ধারণা। আর ধারণা শুধু নয়, আমরা এই ক্র্যাশ গেম হ্যাক আছে, সেই হ্যাকেতে ছুটতে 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 ভাই আজকে মানে এক একজনের এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে যে তার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই, মানে এইরকম একটা লেভেলে চলে গেছে। তারা প্রথমত এই 1xBet-এ টাকা ডিপোজিট করে খেলে এখানে টাকা হারাইছে। দ্বিতীয়ত এই হ্যাকের পিছে ছুটে তারা আবার কি করছে, প্রতারণার চক্করে পড়ে প্রতারিত হয়েছে, তাই না? তো এই অভিজ্ঞতা কিন্তু আপনাদের সবার সঙ্গেই হয়ে আছে, আপনাদের সবাই আছে। আপনারা এই 1xBet-এ ক্র্যাশ গেম, এভিয়েটার গেম, এই সব গেমের হ্যাকের পিছে ছুটেন, ছুটে লস খাইতে খাইতে ভাই মানে একে তো এই 1xBet-এ এসে লস খাইছেন, আবার দ্বিতীয়ত এই হ্যাকের পিছে ছুটে আবার লস খাচ্ছেন, মানে আপনার ডাবল লস হচ্ছে। এমনিতে 1xBet হলো একটা জুয়া, আর এই জুয়ার সাইড থেকে আমি বলবো আপনারা সবাই বিরত থাকবেন, কারণ এইখান থেকে আপনারা প্রফিট করতে পারবেন না ভাই। প্রফিট করাটা অনেক টাফজনক একটা ব্যাপার। এইখান থেকে ব্যাটিং সাইড থেকে প্রফিট করতে গেলে আপনার ভাই ঠান্ডা মস্তিষ্কর মানুষ লাগবে আর ভাগ্যবান মানুষ লাগবে। আর ঠান্ডা মস্তিষ্কর মানুষ এখানে যতই আসুক, এখানে আসলে মাথা তার গরম হবেই। এইটা এমন একটা সাইট। আর এইখানে এমন করে সাইটটা তৈরি করছে যে ভাই এইখান থেকে প্রফিট তো দূরে থাক, এইখান থেকে আপনি বলতে পারেন 80% আপনার লসের মানে লস হবে এরকম সিস্টেম করে বানাইছে তারা, তার থেকে বেশি হতে পারে। আর 20%-এর মতো আপনার প্রফিটের তারা ই রাখছে, মানে সিস্টেমটা করছে। তাহলে বুঝতে পারছেন এখানে আপনার প্রফিট করাটা মানে গুনতির বাইরে। তো দেখেন যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আজকে, এই যে ক্র্যাশ গেম, আমরা যদি ক্র্যাশ গেমটা প্লে করি, দেখেন আমার কিন্তু কোনো ব্যালেন্স নেই, আমি শুধু আপনাদের ভিডিও দেখানোর জন্য এই অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করলাম। আমি অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে দিয়েছিলাম, আপনাদের জন্য ডাউনলোড করলাম। এই যে দেখেন এখানে কি আছে, এই যে একটা রাউন্ড উঠতেছে, তাই না? আর এখানে গুণ উঠতেছে। তো এইটা আপনারা কি করেন, অনেক টেলিগ্রাম চ্যানেলে আবার ফেসবুক পেজে অহরহ ভাই, ফেসবুক পেজে অহরহ আপনারা এরকম ভিডিও পাচ্ছেন যে আমাদের কাছে এমনকি ফেসবুকে পেজ আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, যারা বলতেছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, আমাদের কাছে এরকম হ্যাক আছে, 100% হ্যাক। আমি হ্যাকও দেখাবো, সমস্যা নাই, আপনারা একটু সঙ্গে থাকেন। দেখেন এই যে 1.47-এ ফেটে গেছে। এখন যদি এটা অগ্রিম সিগন্যাল পাইতাম আমরা যে কত গিয়ে ফাটবে, তাহলে তো প্রফিট করতে পারতাম। এইটা আপনাদের ধারণা এইটা নিয়ে আপনারা কি করেন, ওই হ্যাকের পিছে ছোটেন, তাই না?
তো দেখেন, আমি ভিডিওটা বেশি লং করব না, এখন হ্যাকটা আপনাদের দেখাই আমি। এই যে দেখেন, আমি এই যে এটা হলো থ্যানোসের হ্যাক, তাই না? আপনারা সবাই কিন্তু চেনেন, যারা এই জুয়ায় আসক্ত তারা কিন্তু সবাই এই হ্যাকটা চেনেন। এই যে দেখেন, এখানে দেখাচ্ছে 1.17, 17 গুণ উঠবে, এই যে 17 গুণ। দ্বিতীয় রাউন্ডে যাবে হচ্ছে 1.37-এ, দেখবেন এখানে 1.37-এই যাবে। আপনারা আগে দেখেন, তারপর আমি এইটার ফাঁস করতেছি। এর আগে আমি এইটা নিয়ে কথা বলছিলাম, আমার ইউটিউব চ্যানেলটা তারা খেয়ে দিয়েছে। তো আমরা সিগন্যাল দেখছি কত, 2.37, তাই না? দেখেন এখানে 2.37-এই যাবে, দেখবেন এই যে 2.37, বুম, ফেটে গেল, তাই না? তো এইটা আসলে কি, এই 1xBet সাইটটা থ্যানোস নিজে বানাইছে। আপনি দেখবেন আপনার ফোনে যে অফিসিয়াল 1xBet আছে, সেই 1xBet এই হ্যাকটা কাজ করবে না। তারা কি করবে, বলে যে আপনার আমি ফাইল বানাই দিচ্ছি, মানে 1xBet file আমরা নিজে দিব। দেখেন 26 গুণে যাবে। তো তারা কি বলে যে আমরা নিজে আপনার ফাইল তৈরি করে দিব, সেই ফাইল থেকে আপনার খেলতে হবে। ওই 1xBet আমরা যেই আনঅফিসিয়াল 1xBet দেবো, এখানে আপনার অ্যাকাউন্ট করতে হবে, করে অ্যাকাউন্ট আইডিটা আমাদের দিবেন, 5,000 10,000 টাকা পেমেন্ট করবেন, আমরা তারপর আপনার হ্যাকের সঙ্গে কানেক্ট করে এই থ্যানোস হ্যাকটা আপনাকে দিব, তাই বলে, তাই না? তো তারপর আপনি নিলেন, নেওয়ার পর দেখলেন যে আসলেই কাজ করতেছে হ্যাকটা, 100-100 কাজ করতেছে, কিন্তু যখন টাকা তুলতে যাবেন তখন আর কাজ করবে না। আপনারা আরেকটা বোকামো কাজ করেন, এই যে আপনার যে থ্যানোসের ফাইলটা দিল 1xBet file, আপনি ফাইলটা নেওয়ার পরে আপনি দেখবেন 1xBet game sorry, এই ক্রাশ গেম ছাড়া অন্য কোনো গেম পেলে হয় না। তার মানে কি জানেন, এটা তারা 1xBet demo site বানাইছে, আর যেই সাইটের কন্ট্রোলটা শুধু এই থ্যানোস কোম্পানির কাছে। এই যে এই 1xBet সাইটের সম্পূর্ণ কন্ট্রোলটা হচ্ছে 1xBet এই ফেক সাইটের কন্ট্রোলটা এই থ্যানোস কোম্পানির কাছে। এই থ্যানোস কি করতেছে, নিজে নিজে কন্ট্রোল করতেছে শুধু এই ক্রাশ গেমটাই। ও ক্রাশ গেম ছাড়া অন্য কোনো গেমে কাজ করবে না। এই ওরা যে এই থ্যানোস যে ফাইলটা দিবে, সে ফাইলটা ক্রাশ গেম ছাড়া অন্য কোনো গেমে কাজ করবে না। দেখেন অফিসিয়াল অ্যাপে আমরা সব গেমই খেলতে পারবো, কিন্তু থ্যানোসের যে ফাইলটা দিবে 1xBet, সেই ফাইলে কোনো গেম কাজ করবে না। আমি দেখাইতাম কিন্তু দেখাবো না। ভাই শত্রুর অভাব নেই আমার। আমার 4টা চ্যানেল খাইছে, 2000 সাবস্ক্রাইব, 5000 সাবস্ক্রাইব, 3500 সাবস্ক্রাইব, এরকম অনেক চ্যানেল খাইছে আমার। এর জন্য আমি আর ওদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলগুলো দেখাবো না, ঠিক আছে? তো এইটা যদি আপনারা নেন, এই মনে করেন থ্যানোসের ফাইলটা বাই করলেন, বাই করার পর দেখলেন টাকা ডিপোজিট কিন্তু তাদের থেকে করতে হয়, কোনো এজেন্ট বা নিজে নিজে ডিপোজিট করলে ওইখানে ব্যালেন্স অ্যাড হয় না, তাদের টাকা দিবেন, ওরা কিন্তু আপনার থেকে রিয়েল টাকা নেবে আর ফেক টাকা ওইখানে অ্যাড করবে। কিন্তু আপনি প্রফিট করার পরে ওই টাকাটা যখন উইথড্র করতে যাবেন আপনার আর উইথড্র হবে না, অথবা দেখবেন আপনার লেখা হচ্ছে যে অ্যাকাউন্ট ব্যান্ড, ব্যান্ডটা কিন্তু ওরা নিজেই করবে। আর উইথড্র করতে যাবেন বলবে যে আপনার ব্যালেন্সই নেই, আপনার ব্যালেন্স 5 লাখ 10 লাখ আছে, তারপর উইথড্র করতে যাবেন বলবে যে ব্যালেন্স নেই, এটা দেখাবে। তো বুঝতে পারছেন, এইটা মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই থ্যানোসের হ্যাক বলেন, মানে ক্রাশের যত প্রকার হ্যাক আছে সব ফেক। আশা করি বুঝাইতে পারছি। আপনারা এই হ্যাকের পিছে ভাই ছোটা বাদ দেন, হ্যাকের পিছে ছোটা বাদ দিয়ে ভাই আমি বলবো এই জুয়ার সাইড থেকেই, জুয়ার পিছে ছোটা বাদ দিয়ে জুয়ার সাইড থেকে বেরিয়ে যান, রিয়েল লাইফে কিছু করেন, টাকা কামান। এইখান থেকে কেউ প্রফিট করতে পারেও নাই, পারবেও না, ঠিক আছে? তো তার জন্য বলবো এইসব সাইট বাদ দেন, বাদ দিয়ে রিয়েল লাইফে কিছু করেন। আর আপনারা কে কত মারা দিচ্ছেন সেটা কমেন্টে বললেন, অথবা টেলিগ্রাম মেল ইউজার নেম দিয়ে দেবো, এখানে ভয়েস দিবেন, আপনাদের ভয়েসগুলো আমরা ভিডিও বানিয়ে ইউটিউবে দিব, যাতে আপনাদের এই মারা দেওয়ার গল্পগুলো শুনে সবাই এখান থেকে বেরোতে পারে, আপনাদের দ্বারা যাতে অন্যের উপকার হয়।